Short film নিয়ে তুঙ্গে রয়েছে বিতর্ক, আর তার জেরেই কি সাসপেন্ড করা হলো তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট প্রান্তিক চক্রবর্তী এবং যুবনেত্রী রাজন্যা হালদারকে? এমনটা নিয়ে কিন্তু ছড়িয়েছে ইতিমধ্যে জল্পনা। ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে। শুক্রবার নিজেদের এক্স হ্যান্ডেলে এই খবর জানিয়ে পোস্ট করেছে তৃণমূল ছাত্র পরিষদ। দলবিরোধী কার্যকলাপের জের আর দলবিরোধী কার্যকলাপের জন্য প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদারকে সাসপেন্ড করা হয়েছে এমনটাই জানানো হয়েছে। পরবর্তী সিদ্ধান্ত নেবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি, এমনটাই জানানো হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। নিজেদের কিন্তু এক্স হ্যান্ডেলে প্রকাশ করা হয়েছে শুক্রবার এমনটাই। দলবিরোধী কার্যকলাপের কি জের আর তার জেরে কি মূলত suspended তৃণমূলের ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার যুবনেত্রী? একেবারে জল্পনা ছড়িয়েছে কি জন্য সাসপেন্ড, অর্থাৎ মূলত শর্ট ফিল্ম নিয়ে মূলত একটা জল্পনা ছড়িয়েছে যে শর্ট ফিল্ম তৈরির জের এবং দলবিরোধী কার্যকলাপের জের, আর তার জেরেই নাকি প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদারকে সাসপেন্ড করা হয়েছে। যদিও নোটিশে শুধুমাত্র লেখা রয়েছে দলবিরোধী কার্যকলাপের জের, যদিও শর্ট ফিল্ম সংক্রান্ত ব্যাপারে কোনো রকম তথ্য নোটিশে দেওয়া হয়নি বা সেই প্রেস রিলিজে করা হয়নি, এমনটা কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত খবর। কিন্তু যেমনটা প্রসঙ্গ উঠে আসছে শর্ট ফিল্ম, এই শর্ট ফিল্মকে ঘিরে কিন্তু তুঙ্গে ছড়িয়েছে বিতর্ক, আর এই বিতর্কের জেরেই প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার দুজনকে সাসপেন্ড করলো তৃণমূল ছাত্র পরিষদ, এমনটাই প্রেস রিলিজ করে জানানো হয়েছে। প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার তৃণমূল ছাত্র পরিষদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। কেন বলছি? কেন রাজন্যা হালদার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে সেখানে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় প্রথম যুবনেত্রী হিসেবে স্থান পান। পরবর্তীতে প্রান্তিক চক্রবর্তী তিনি ভাইস প্রেসিডেন্ট প্রথম থেকে ছিলেন, একেবারেই তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের ভাইস প্রেসিডেন্ট প্রান্তিক চক্রবর্তী গুরুত্বপূর্ণ নাম, তাকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। জানিয়ে কিন্তু রীতিমতো চাপানুতর তৈরি হয়েছে দল থেকে শুরু করে বিরোধী শিবির থেকে শুরু করে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই প্রান্তিক চক্রবর্তী এবং rajanya haldar suspended. এ নিয়ে পরবর্তী সিদ্ধান্ত কি না হবে সে বিষয়ে ঠিক করবে দলের শৃঙ্খলা কমিটি, এমনটাও সাফ জানিয়ে দেওয়া হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে। অর্থাৎ প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার দুজনেই সাসপেন্ড তৃণমূল দল থেকে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, তাৎপর্যপূর্ণ খবর, কেননা শর্ট ফিল্ম তৈরির জের এবং তা নিয়ে কি ছড়িয়েছে বিতর্ক রীতিমতো এখনও যদিও স্পষ্ট নয় কী কারণে সাসপেন্ড করা হলো, এবং সেখানে শুধুমাত্র লেখা রয়েছে সেই প্রেস রিলিজে যে সেখানে লেখা রয়েছে স্পষ্টভাবেই সাফ জানিয়ে দেওয়া হয়েছে দল বিরোধী কার্যকলাপের জের, আর যার জেরেই সাসপেন্ড করা হয়েছে এই দুজনকে, এমনটাই এখনো পর্যন্ত সূত্র মারফত খবর। যে প্রেস রিলিজ করে শুক্রবার এমনটাই নিজেদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে তৃণমূল ছাত্র পরিষদ।
এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত নেব। আমাদের প্রতিনিধি ইতিমধ্যেই, আমার সহকর্মী ইতিমধ্যে ফোন কলে জুড়ে রয়েছে দেবযানী। দেবযানী, prantik chakraborty এবং rajanya halder অত্যন্ত পরিচিত এবং তাৎপর্যপূর্ণ নাম তৃণমূল ছাত্র পরিষদের, সেক্ষেত্রে তাই তাদের বিরুদ্ধে দল বিরোধী কার্যকলাপের অভিযোগ উঠে এলো এবং মূলত কি কার্যকলাপের অভিযোগ তারা তাদের বিরুদ্ধে উঠলো এবং কি নিয়ে তাদেরকে সাসপেন্ড করা হলো?
দেখো, আরজিকর ঘটনার পটভূমিতে একটি স্বল্প দৈর্ঘ্যের ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছে rajanya halder এবং ছবিটি প্রযোজনা করছে রাজন্যার ঘনিষ্ঠ বন্ধু টিএমসিপি নেতা prantik chakraborty.
হুম
এই ছবিটির নাম হচ্ছে আগমনী তিলোত্তমাদের গল্প।
হুম
যে এই যেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা জানতে পারছি সূত্রের খবর, যে এই আরজিকর কাণ্ডের কাণ্ড নিয়ে তোলপাড়ের যা তোলপাড় হয়েছে সেটা নিয়ে এই স্বল্প দৈর্ঘ্যের ছবি এবং এই ছবিটিকে তাদের দলের এই দুজন যে জড়িয়ে রয়েছে সেই এই স্পর্শকাতর ছবিটাকে তারা অনুমোদন করেনি এবং
হুম হুম
যেহেতু তারা এখনো সংগঠনের সঙ্গে যুক্ত, দলের সঙ্গে কথা না বলেই তারা এই স্পর্শকাতর ছবিতে অভিনয় করছে বা প্রযোজনা করছে, রাজন্যা অভিনয় করছে এবং প্রান্তিক প্রযোজনা করছে, আর সেটা নিয়ে আহ trinamool congress শীর্ষ নেতৃত্ব তারা ক্ষুব্ধ এবং সে কারণেই তারা আহ সরিয়ে দিয়েছে দুজনকেই সংগঠনের পদ থেকে।
হুম
আহ দেখো, প্রান্তিক ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সহসভাপতি ছিল, আর রাজন্যা যাদবপুর এবং ডায়মন্ড হারবারের সাংগঠনিক জেলা সহসভানেত্রী ছিল।
হুম হুম
দুজনের বিরুদ্ধেই দল পদক্ষেপ করেছে, দুজনকেই সরিয়ে দেওয়া হয়েছে। এবং শুক্রবার রাত্রেই আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি আহ লিখেছিলেন যে আরজিকর প্রসঙ্গ উল্লেখ করে তিনি আহ লিখেছিলেন যে এটা শর্ট ফিল্মের খবর এসেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
হুম
অর্থাৎ দল যে এটাকে অনুমোদন করছে না, সাপোর্ট করছে না, সেটা কুণাল ঘোষ কিন্তু খুব স্পষ্ট করে লিখেছেন।
হুম
এবং সেই সঙ্গে তিনি এটাও লিখেছেন যে আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই, এই স্পর্শকাতর বিষয়ে বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টার আমরা বিরোধী।
হুম
যে কোনো ব্যক্তির স্বাধীনতা আছে সৃষ্টিতে, কিন্তু তদন্তাধীন এই মর্মান্তিক ঘটনাকে দলের সঙ্গে জড়িত কেউ যদি প্রচারে ব্যবহার করে তাহলে দল এর দায়িত্ব নেবে না।
হুম হুম হুম
এবং কুণাল ঘোষের ওই পোস্টের এক ঘন্টার মধ্যেই টিএমসিপি তারা বিজ্ঞপ্তি জারি করে এবং সেখানে তারা জানিয়ে দেয় যে এই প্রান্তিক এবং রাজন্যাকে তারা তাদের পদ থেকে সরিয়ে দিয়েছে।
হুম
ফলে তাদের আচরণে যে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব যে অখুশি, শুধু অখুশি না ক্ষুব্ধ, সেটা খুব স্পষ্ট।
হুম হুম
তবে এই বিষয়ে কিন্তু দুজনেরই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গৌরব,
এখনো পাওয়া যায়নি। তো দেবযানী দি, একটা বিষয় স্পষ্ট হওয়ার চেষ্টা করব, এ নিয়ে দেখো পরবর্তী সিদ্ধান্ত নেবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি, এমনটা জানানো হয়েছে। কিন্তু দেখো বিভিন্ন দলেই তো রয়েছে বিভিন্ন রকম কলাকুশলী থেকে শুরু করে আর্টিস্টরা তো রয়েছেন, তাদের অধিকার রয়েছে স্বল্প দৈর্ঘ্য থেকে শুরু করে বিভিন্ন কলাকুশলীর সাথে যুক্ত থাকা, কাজ করা। সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত ইতিমধ্যে তো নিশ্চয়ই বিরোধী মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে যে যেখানে নিজের নিজেদের নিজেদের মতন কাজ করতে গিয়ে সেখানে রীতিমতো দল থেকে সাসপেন্ড হতে হয়, এ নিয়ে নিশ্চয়ই তো বিরোধী দলের প্রশ্ন উঠতে শুরু করেছে রীতিমতো এই মুহূর্তে।
দেখো, বিষয়টি নিয়ে আলোচনা চলছে, সব মহলেই কথাবার্তা এটা নিয়ে হচ্ছে। কিন্তু কুণাল ঘোষ, যেটা তোমাকে বললাম যে তিনি টুইটে স্পষ্ট করেছিলেন যে এই স্পর্শকাতর আরজিকর কাণ্ডটা অত্যন্ত স্পর্শকাতর এবং এই বিষয়কে নিয়ে তারা তারা তারাও দোষীদের শাস্তি চাইছে, কিন্তু তারা এটা নিয়ে কোনো রকম প্রচার চাইছে না, প্রচারের বিরোধী।
হুম হুম
আহ একই সঙ্গে লিখেছিলেন যে ব্যক্তির, যে কোনো ব্যক্তির স্বাধীনতা রয়েছে, কোনো সে তার মতো করে যে কোনো সৃষ্টি করতে পারে, কিন্তু trinamool congress সেটাকে সমর্থন করছেন না।
হুম হুম
দলের একটা নিজস্ব তাদের একটা এজেন্ডা রয়েছে, তারা কি করবে না করবে, ফলে তারা এই সিদ্ধান্ত নিয়েছে।
হুম
কিন্তু যারা যে এই এই বিষয়টা নিয়ে অন্যান্য মহলে বিরোধী তো বটেই, অন্যান্য মহলেও চর্চা শুরু হয়েছে, আহ যদিও এখনো কিন্তু কেউ এই বিষয়ে মুখ খোলেনি, কারোর কোনো প্রতিক্রিয়া সেভাবে সামনে আসেনি।
হুম
এখন দেখা যাক এটা নিয়ে আর বিরোধী তো বটেই এবং টলিপাড়ার কে কি এটা নিয়ে প্রতিক্রিয়া দেয়।
হুম
গৌরব।
হুম একেবারে দেবযানী, সঙ্গে থাকার ধন্যবাদ তোমাকে। দলবিরোধী কার্যকলাপ নিয়ে বিতর্ক এবং শর্ট ফিল্ম নিয়ে রীতিমতো তিলোত্তমাকে নিয়ে কিন্তু আগমনীর বার্তা, এবং সেই নিয়ে কিন্তু রীতিমতো শর্ট ফিল্ম তৈরি করার একটা প্রযোজনা চলছিল, সেখানে কিন্তু প্রান্তিক চক্রবর্তীর প্রযোজনা ছিলেন এবং rajanya halder মুখ্য চরিত্রে ছিলেন না জানিয়ে স্পর্শকাতর বলে দাবি করে, এবং সেখানে কিন্তু রীতিমতো দল একেবারে ক্ষুব্ধ তাদের প্রতি জানিয়ে সাসপেন্ড করা হলো এই দুইজনকে।